তিনি তো আমার নবী, তার নেই তো কোনো আঁকা ছবি, তবু তার এই যে করে যায় আমি অনুসরণ। হাজার বছর কেটে যাবে, তবু এই নামটা জেগেই রবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমি বলবো তোমায়, বলবো যে তারই কথা। তিনি এসেছিলেন অন্ধকার পৃথিবীতে নিয়ে তাওহীদের বারতা। তার চেহারাটা ছিল সূর্যের চেয়ে উজ্জ্বল, মায়া মমতায় ভরা মন। তিনি ভাবতেন পৃথিবীর মানুষগুলোর কথা সারাদিন রাত সারাক্ষণ। তিনি রাহমা এ দুনিয়ার, রাহমাতাল লিল আলামিন, তারপরে আসবে না আর কেউ।